হর হর মহাদেব, জয় শিবশম্ভু। Nandita' s Currykuriতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো আজকে হচ্ছে, দেখো ভিডিওটা শুরু করছি কি বলতো, ঠাকুরকে দিয়েই, ঠাকুর দর্শন করে ভিডিওটা শুরু করছি। কেন বলো তো? তার কারণ হচ্ছে আমি মেয়েকে না জানিয়ে চললাম বাপের বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো মেয়ে আছে মামার বাড়িতে, তো সেই কারণে তাকে সারপ্রাইজ দেবো করে তাকে আনতে চললাম। তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো ঠাকুরকে প্রণাম করে এবং বাড়ির সবাইকে প্রণাম করে আমরা বেরিয়ে পড়েছি। আর এখন বাজছে কটা, বিকেল প্রায় 5:45 নাগাদ হবে। তো দেখতে পেলে আমার হাজব্যান্ড সবাইকে প্রণাম করে নিল, আমিও প্রণাম করে নিয়েছি। তো এবার বেরিয়ে পড়ছি। আর গাড়িতে করেই গিয়েছিলাম, তার কারণ হচ্ছে বৃষ্টি পড়ছিল, মেঘ করেছিল, সেই জন্য। আর আমার তো মন খুব ছটফট করছিল মেয়েকে দেখার জন্য, তো সেই কারণে পরের দিনের জন্য আর অপেক্ষা করিনি, আজকেই বেরিয়ে পড়েছি। আর বেরোনোর সময় দেখলে না ওই যে ডাক্তারখানা, তো হোমিওপ্যাথি ডাক্তারখানায় গেছিলাম। তো আমার তো শরীরটা খুব একটা ভালো ছিল না, তো আমার আবার অ্যালোপ্যাথি খুব একটা সহ্য হয় না, তো সেই কারণে হোমিওপ্যাথি দেখালাম, ডাক্তার দেখালাম। তো সেখানে বেশ কিছুটা টাইম দেরি হয়ে গেছিলো, প্রায় 40 মিনিট দেরি হয়ে গেছিলো। তো তাও যাই হোক, গাড়িতে যেহেতু যাচ্ছি সেই জন্য কোনো টেনশন ছিল না। তো যাই হোক, হ্যাঁ যেটা বলছিলাম, ওই যে বললাম না অ্যালোপ্যাথি সহ্য হয় না, কিন্তু কি বলো তো, যখন খুব বাড়াবাড়ি হয়েছিল না, একদম প্রচণ্ড জ্বর, উঠতে পারছিলাম না, তো তখন প্রথমে ফার্স্টে অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, তোমাদের সঙ্গে তো ওষুধ শেয়ার করেছি। তো অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম, অ্যালোপ্যাথি দেখানোর পরে না আমার আরও বেশি শরীর খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আবার হোমিওপ্যাথি দেখালাম। মানে প্রচণ্ড দুর্বল লাগছিলো, শ্বাসকষ্ট, ওই অ্যান্টিবায়োটিকগুলো খেয়ে না প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো। তো যাই হোক, আমরা বৃষ্টি পড়ছে রাস্তায়, আর বৃষ্টি পড়লে কী হবে, আমরা তো অনেক দূর চলে এসেছি। তো এই যে দেখছো <clears throat> গাড়ির মধ্যে আলোগুলো জ্বালিনি, কিন্তু রাস্তার আলোগুলোতে একটু একটু দেখা যাচ্ছিলো, তো সেইটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আর এই যে খুব কষ্ট করেই, মানে গাড়িতে যেতে অবশ্য খুব একটা কষ্ট হয়নি, কিন্তু তাও কি বলবো, শরীর খারাপ থাকলে যেটুকু হয় আর কি, গাড়ির জার্নিতে একটু বোঝা যাবে, এই ধরো যতই আরামে যায় না কেন। এই যা রাস্তাতে দেখছো কেমন আলো, মানে বৃষ্টি পড়েছে, চকচক করছে একদম। তো দেখো আমি কিন্তু নেমে গেছি বাবার বাড়িতে, একদম চলে এসেছি, নেমে গেছি। আর ওই যে দেখছো না, আমি কিন্তু ঢুকেও গেছি। তো দেখো এই যে আমার মেয়ে কিন্তু বলিনি, ওই দেখো আমার মেয়ে চলে এসছে, দেখছো?
ওই যে দেখে কিন্তু। তো যাই হোক, প্রথমে তো কাউকেই বলিনি, মানে মাকে, ভাইকে, কাউকেই বলিনি। তো তারপর দেখলাম দেরি হচ্ছে করে মাকে জানালাম, কিন্তু মেয়েকে জানাতে নিষেধ করেছিলাম। তো সেই জন্য মেয়ে জানতো না, আর বাকি সবাই জানতো। তো যাই হোক, দেখে ও খুবই খুশি। আর এই যে দেখো আমার মা চা করে এনে দিয়েছে। তো আগের দিনকে, মানে যেদিন আমি বাড়ি পৌঁছিয়েছি সেদিনকে হচ্ছিলো রাত্রিবেলা। তো রাত্রিবেলা থেকে ডাইরেক্ট চলে এসেছি কী বলো তো, পরের দিন সকালবেলায়। তো সকালবেলায় মা চা করে দিচ্ছে আর আমরা চা খাচ্ছি। আর এই যে দেখো জামাই কীরকম ভাব নিয়ে বসে বসে চা খাচ্ছে, মানে জামাইকে আর কি জিজ্ঞাসা করা হচ্ছে যে কী কী বিস্কুট নেবে, তো সেইটা বলছে আর কেমন ধ্যান করার মতন বসে বসে আর কি উত্তর দিচ্ছে। তো এই হচ্ছে কথা, মানে 4-5 রকমের বিস্কুট নিয়ে মা হাজির হয়েছে। তো কোনটা খাবে কোনটা না খাবে সেই সমস্ত কিছু চলছে, যাকে বলে জামাই আদর। তো সকাল থেকে শুরু হয়ে গেছে জামাই আদর, বিস্কুট দিয়ে ফার্স্ট জামাই আদর শুরু হচ্ছে। আর তখন বাজছে কটা, সকাল 9টা। তো মারা তো অনেক আগেই উঠে গেছিলো, হ্যাঁ, তো মাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছিলো আর আমরা দুজন বাকি ছিলাম। আমার যেহেতু শরীরটা খারাপ ছিল, মানে যেটুকু ঠিক ছিল, তো রাত্রে গাড়ি জার্নি করে যাওয়ার কারণে আরও শরীর খারাপ হয়ে গেছিলো। পরের দিনকে আর উঠতেই পারিনি। ওই একবার উঠে চা বিস্কুট সকালে খাওয়ার পরে সারাটা দিন কেবল শুয়েই কাটিয়েছি। তো সকালবেলায় চা বিস্কুটটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি, এই যা আর কি। আর ওই যে দেখো 4-5 রকমের বিস্কুট নিয়ে নিয়েছে। আর এই যে আমার মা দেখো কত রকমের বিস্কুট নিয়ে, আর মানে রাখার জায়গা নেই আর কি। এই হচ্ছে। আর ওই যে ঠাকুমা, ওটা হচ্ছে আমার ঠাকুমা। তো ঠাকুমার বয়স প্রায় 100 হয়েই যাবে নয় নয় করে। তো বন্ধুরা, চা বিস্কুট খাওয়ার পরে অনেকটা টাইম ঘুমিয়ে গেছিলাম। তো ঘুম থেকে উঠে স্নান সেরে চলে এসেছি ছাদে। তো আজকে একটু রোদ বেরিয়েছিল। তো যেদিনকে গিয়েছিলাম সেদিনকে রাত্রে তো প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, সারা রাত জুড়ে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর তারপর দিনের বেলায় কিন্তু একটু সামান্য রোদ বেরিয়েছিল। রোদ বেরিয়েছিল বলতে কি, ওই মেঘ মেঘ করেছিল, কিন্তু বৃষ্টিটা হয়নি আর কি। আর এই যে দেখো ছাদে প্রচুর গাছ লাগিয়েছে। তো গাছ তো আমার ভাইয়ের বউই লাগিয়েছে। ভাই তো এই সমস্ত কিছু মানে দেখাশোনা করে না, ভাইয়ের বউ দেখাশোনা করে। তো ওই এগুলো যত্ন করে, জল দেওয়া এই সমস্ত কিছু করে। তো ভাইয়ের ওই গাছগুলো লাগিয়েছে, তো সেগুলোই একটু দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে।
আর ছাদে উঠেছিলাম কী জন্য বলো তো? আরও একটা কারণ আছে। আমার বাবার বাড়ি গ্রামটা যেহেতু একটু নিচু, তো দেখলাম যে প্রচুর মানে জমিগুলো সমস্ত ডুবে গেছে আর কি, বান চলে এসেছে। তো সেইটা আর কি ছাদ থেকে দেখা যায় কি না দেখার জন্য ছাদে উঠেছিলাম। তো স্নান তো হয়ে গেছিলো বললাম তো, তখন বাজছে প্রায় 12:30 হবে। তো ছাদ থেকে দেখলাম হ্যাঁ প্রচুর জল, চারিদিকে শুধু জল। তো ওই যে দেখো ছাদে উঠে পড়েছি, আমি ছিলাম আর আমার হাজব্যান্ড ছিল। তো ওই যে উঁচু ছাদটা দেখছো না, ওই ছাদটাতে উঠেছিলাম। তো ওখান থেকে আগে যখন আমরা ছোটো ছিলাম তখন প্রচুর জল দেখা যেত, চারিদিকটা ফাঁকা ছিল তো তখন। আর এখন তো ফাঁকা নেই গো, এখন তো চারিদিকে ঘর হয়ে গেছে। তো সেই জন্যে পুরোপুরি ভাবে দেখা যায় না, কিন্তু তাও অনেকটা দেখা যায়। তো উঠতে পারছিলাম না, একটু কষ্টই হচ্ছিলো, কিন্তু তাও দেখবো করে ওই কষ্ট করেই উঠলাম আর কি ছাদে। তো ছাদে উঠে দেখলাম তো হ্যাঁ চারিদিকটা জল, মানে আমি দেখতে যাইনি, আমার মেয়ে, তারপরে ভাই, ভাইয়ের বউ, সবাই ওরা বান দেখতে গেছিলো, মানে অনেকটা জল উঠে গেছিলো রাস্তায়, তো ওরা দেখতে গেছিলো। কিন্তু আমার যেহেতু শরীরটা খারাপ ছিল সেই জন্য আমি আর যাইনি। আমাকে যাওয়ার জন্য বারবার বলছিল, কিন্তু আমি আর যাইনি, কারণ ওই শরীর খারাপ নিয়ে আর বাড়ি থেকে বেরোতেই ইচ্ছা করে না। আর এই যে দেখো আমাদের ছাদে যে একটা চৌকো মতো জিনিস আছে না লোহার, ওটাতে হচ্ছে যে পায়রাগুলো বসে। তো বাবা পায়রাগুলোকে গম দেয় খেতে রেগুলার, বা আরও বাড়ির সবাই দেয়। তো সেই কারণে ওটা অনেক দিন আগে যখন আমার যখন বিয়ে হয়নি তখন থেকেই বাবা ওরকম ব্যবস্থা করে রেখেছিলো যাতে পায়রাগুলো এসে বসে। আর এই যে দেখো আমি ছাদে যে স্ট্যাচুর মতন দাঁড়িয়ে রয়েছি না, কি করছি বলো তো? এটা হচ্ছে ফটোশ্যুট চলছে। হ্যাঁ ঠিকই ধরেছো তোমরা, ফটোশ্যুট চলছে। তো বললাম একটু ফটো তুলে দাও, একটু ছবি তুলে দাও, বা একটু রিল করি, এই সমস্ত কিছু করছিলাম আর কি। মানে রিল করার তো মুডে একদম ছিলামই না, কিন্তু তাও কিন্তু কী হয়েছে বলো তো, এমন হাসি পেয়ে গেল যে রিল টিল সব মাথায় উঠে গেল। মানে আসলে আমি বললাম যে ছবি করে দাও, একটু ভিডিও করে দাও। তো ভিডিও অনেকটা বেশ কি সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করলো। তা আমি তো ভাবলাম যে হ্যাঁ আমার হাজব্যান্ড তো খুব ভালো একটা ভিডিও করে দিল আমার, তাহলে সেইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, প্লাস আবার শর্টসও করতে পারবো, সেটা মানে স্লো মোশন করে হ্যান ত্যান করে দেবো, এই সমস্ত কিছু ভাবলাম। তারপরে হলো এক কাণ্ড, কী হলো বলো তো? তারপরে দেখছি রিলস তো হয়নি, উনি ভিডিওটা অনই করেননি, শুধু ফোনটাকে নিয়ে পাই পাই করে ঘুরিয়ে দিয়েছে, দিয়ে তারপর দেখছি ভিডিও অনই করেনি। তো সেই জন্যে হেসে মানে প্রচণ্ড হাসি পেয়ে গেছিলো।
তো যাই হোক, ছাদে আর কতক্ষণ কাটাবো বলো, এবার তো আমরা নিচে চলে এসেছি। তো আমরা নিচে চলে এসেছি। আর নিচে আসার পরে দেখো আমার হাজব্যান্ডের মুখখানা দেখলে তো বাবা, দাঁড়াও আরও ভালোভাবে দেখতে পাবে। প্রচণ্ড খুশি, প্রচণ্ড খুশি। কেন বলো তো? তার কারণ আছে অনেক। তার কারণ হচ্ছে আজকে এমন একটা স্পেশাল মেনু হয়েছে যেটা ওর খুব পছন্দের স্পেশাল মেনু। ওই যে ফিক করে হেসে দিয়ে চলে গেল না, এই যে দেখো কি মেনু, এটা হচ্ছে খিচুড়ি। তো আতপ চালের খিচুড়ি, তো যেটা ওর খুব খুব প্রিয়। তো সেদিনকে বৃষ্টিও পড়ছিল, তো সেই জন্য আমি মাকে বললাম, মা তাহলে খিচুড়ি বানাও। তো মা তো এক কথায় রাজি হয়ে গেল, কারণ আমার মাও খিচুড়ি খেতে খুব ভালোবাসে। আমি কিন্তু অতটাও পছন্দ করি না, আবার যে খুব অপছন্দ করি তাও নয়। তো জামাই বলে কথা, বাবা জামাই আদর চলছে। আর ওই যে আমাকে দেখালো, বলছে দারুণ হয়েছে। তো পাঁপড় ভাজা, তারপরে শাক, মোচা তরকারি ছিল, তারপর আলু ভাজা, এই সমস্ত কিছু ছিল। তো মা বেশ খানিকক্ষণ টাইম ধরে জামাইকে খাওয়াবে বলে কত যত্ন করে রান্না করেছে। আর ওই যে দেখো আমার মেয়ে আর আমি পাশে বসে খাওয়া দাওয়া করছি। আমার মেয়ের কিন্তু খিচুড়ি একদমই পছন্দ নয়, কিন্তু তাও খাচ্ছে। ওই আর কি, খিচুড়ি তো আর রেগুলার হয় না, মাঝে মধ্যে হয়, তো সেই জন্য খেয়ে নেয়, অত আর ঝামেলা করে না। তার কারণ হচ্ছে সব রকম খাওয়াই ধরো অভ্যাস করতে হবে, সেটাও তো ঠিক। তো একই রকম খাবো বললে তো হবে না, মাঝে মধ্যে তো এটা ওটা অনেক রকম খাবার খেতে হবে। কারণ দেখো যখন সবাই মিলে একসঙ্গে থাকবো তখন তো সবারই পছন্দ অপছন্দ গুরুত্ব দিতে হবে। তো যার খিচুড়ি পছন্দ তাকে তো 5 দিনের একদিন তো খিচুড়ি বানিয়ে দিতেই হবে। তো সেই জন্যে মেয়েও খেয়ে নিল খিচুড়ি, আর সবাই খেয়ে নিচ্ছে, এই হচ্ছে কথা। তো খুব খিচুড়িটা সত্যি খুব ভালো হয়েও ছিল। তো সবাই মিলে আমরা সেদিনকে খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো কীরকম বান এসেছে, দেখো প্রচুর জল, প্রচুর জল। তো এই ভিডিওটা কিন্তু আমার গ্রামের নয়, এটা কিন্তু আমার মামা শ্বশুরের গ্রামের। তো ভাগ্নে পাঠিয়েছিল, তো দেখলাম তোমাদের সঙ্গে এটাও একটু শেয়ার করি। তো প্রচুর জল, ওদের ওখানে নদী আছে তো, তো প্রচুর জল। আর এই যে এইটা হচ্ছে আমাদের গ্রামের, মানে আমি দেখতে যাইনি, তো মেয়ে তারপরে মেয়ের বাবা ওরা সব গিয়েছিল দেখতে। তো আমাকে ভিডিও করে এনে দেখালো, বললো যে প্রচুর জল চলে এসছে। আর আমি তো বাড়িতে, মানে আমি তো টেনশনে পড়ে গিয়েছি যে আমি বাড়ি ফিরবো কীভাবে, কারণ আমার তো বাপু বাড়ি স্বর্গ, বাড়ি স্বর্গ আমার।
তো এই যে বান টান সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শেয়ার করার পরে দেখো চলে এসেছি বিকেলবেলায়। তো এখন যখন ভয়েস দিচ্ছি না, এখন হচ্ছে প্রচণ্ড মেঘ ডাকছে, তোমরা মেঘ ডাকার আওয়াজ পাচ্ছ কি না বুঝতে পারছি না। তো মেঘ ডাকছে। আর বিকেলবেলায় হচ্ছে যে আমার ভাইয়ের বউ পাস্তা বানাচ্ছিল, তো মেঘনা নাম ওর, যাই হোক ও পাস্তা বানাচ্ছিল। আর পাস্তা আমার মেয়ের আবদারেই বানাচ্ছিল। তো ওর কাছে মানে বাবার বাড়ি গেলে আমার মেয়ের সমস্ত আবদার ওর মামিমার কাছেই। হ্যাঁ, ওর মামিমার সঙ্গেই সারাক্ষণ, মানে তখন আর আমাকেও চেনে না, কাউকেই চেনে না, ওই মামিমার সঙ্গেই সারাক্ষণ। মামিমা কোথায় গেল মামিমার সঙ্গে সঙ্গে সারাক্ষণ। তো মামিমাকে বলেছে পাস্তা খাবো, তো মামিমা পাস্তা বানাচ্ছিল। আর আমাদের সন্ধ্যেবেলা টিফিনও হয়ে গেছিলো। তো যাই হোক, ও ভালোই পাস্তাটা বানায় দেখলাম, এই ফার্স্ট টাইম খেলাম ওর হাতে পাস্তা। তো রান্না ভালোই করে। হ্যাঁ, তো যাই হোক আমাদেরও খুব ভালোই লেগেছে। আর সন্ধেবেলায় অল্প স্বল্প আর কি হয়, মানে বাড়িতে তো সব নিজে বানিয়ে খাই, এবার অন্য কেউ বানিয়ে দিলে কিন্তু ভালোই লাগে খেতে। তো যাই হোক, আমরা সন্ধেবেলায় সবাই মিলে একটু আধটু পাস্তা খেয়ে নিয়েছি, টিফিন করা হয়ে গেছে। তো এই যে দেখো, এইটা হচ্ছে পাস্তার ফাইনাল লুক। তো আমরা বাপ, মানে আমার বাপ নয় অবশ্যই, মেয়ের বাপ, মেয়ে, মেয়ের বাবা, আমি সবাই মিলে খাওয়া শুরু করে দিয়েছি। আর খেতেও দুর্দান্ত হয়েছিল। খাওয়ার পর তো এখন ভয়েস দিচ্ছি ধরো, তো এখন ভালোভাবে বলতে পারছি যে দুর্দান্ত হয়েছিল। আর ওই যে আমি একদম মানে মুখ ধরেছি যে বলো কেমন হয়েছে বলো। তো এই হচ্ছে কথা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামীকাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইটা হচ্ছে তারপরের দিন সকালবেলা আমি বাড়ি ফিরছি। হা হা হা, কি আনন্দ, কি আনন্দ, বাড়ি ফিরছি। তো চলো টাটা। আর অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে, একদম বাড়িতে ভিডিও নিয়ে দেখা হবে, বাড়ির ভিডিও, মানে আমি আমার যে স্বর্গ, সেই স্বর্গের ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো চলো আজকে আর কথা বাড়াচ্ছি না। এই যে দেখো চারিদিকে বন্যা চলে এসেছে, আমি তাড়াতাড়ি বাড়ি যাই, আর তোমরা তাড়াতাড়ি আমাকে সাপোর্ট করো, লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো। টাটা।